রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আমি আর আমার গোপুসোনাও খুব ভালো আছি। তো সকাল সকাল আমার গোপুসোনাকে দেখে নাও। আর দেখো আজকে সারাদিনে গোপুসোনা কী কী করতে থাকে। আর তার ফাঁকেই আমি তোমাদের আজকে একটা সুন্দর কথা শোনাবো, যেটা শুনলে তোমাদের খুব উপকার হবে। তো আজকের কথাটা হচ্ছে, বৈশাখ মাসে সকালে স্নান করলে, মানে বাড়িতে বসে বৈশাখ মাসে সকালে স্নান করলে কি ফল আমরা পাবো সেটাই হচ্ছে। তো শুনে নাও, বৈশাখ মাসে ফলস্বরূপ অনেক কিছুই আছে, কিন্তু অনেকে হয়তো শরীরের জন্যই বলতে পারো, অথবা আরও নানা কারণে কোনো কিছুই করতে পারে না। কিন্তু এই বৈশাখ মাসে যদি প্রাতঃ স্নান করা হয় তাহলে অনেক শুভ ফল লাভ করতে পারবে। যেমন ধরো অনেকে পূজা অর্চনা অনেক কিছু নিয়ম করতে পারে না, তাদের পক্ষে এই বৈশাখ মাসটা হচ্ছে খুব শুভ মাস। যদি তারা এই মানে প্রাতঃ স্নান করতে পারে তাহলে অনেক শুভ ফল লাভ কিন্তু তারা করতে পারবে। সেগুলি আজ তোমাদের শোনাবো। যদি তোমরা অন্য কোনো মাসে নদী বা পুকুরে বা গঙ্গায় একবার ডুব দিয়ে স্নান করো তাহলে ওই একবার স্নানের ফল লাভ করতে পারবে, কিন্তু এই বৈশাখ মাসে একবার ডুব দিলে শতবার ডুব দেওয়ার ফল লাভ করতে তোমরা পারবে। তাহলে বুঝতে পারছো বৈশাখ মাস কত পবিত্র মাস। এবার বলি প্রাতঃ স্নান। প্রাতঃ স্নান তো বৈশাখ মাসে করতে বলছি, আর কখন করবে সেটাও বলে দিচ্ছি। তো প্রাতঃ স্নানের সময় হচ্ছে 4:30 থেকে 5টার মধ্যে, 6টা বেজে যেন না যায় সেদিকে কিন্তু তোমাদের নজর রাখতে হবে। তো 4:30 থেকে 5টার মধ্যেই প্রাতঃস্নান করে তোমরা গোপাল সোনার সেবা করতে পারো, পূজা অর্চনা করতে পারো। আর যদি তোমাদের বাড়িতে গোপাল সোনা না থাকে তাহলে তোমরা এরকমই তোমাদের যে দেবদেবী আছে তার কাছেও পূজা অর্চনা করতে পারো, সূর্যকে জল প্রদান করতে পারো, তাহলে তোমাদের অনেক গুণ ফল কিন্তু লাভ হবে। তো আমি প্রথমেই তোমাদের বলেছি যে বাড়িতে বসে, কারণ এখন তো অনেকেই শহরে থাকো, তো কাছাকাছি তোমাদের কি বলতো নদী নেই, পুকুর নেই, মা গঙ্গা কোনোটাই হয়তো তোমাদের বাড়ির কাছাকাছি নেই। সেক্ষেত্রে তোমরা বাড়িতে বসে স্নান, মানে বাড়িতেই তোমাদের বাথরুমে স্নানটা করতে পারো। আর যদি তোমাদের বাড়ির কাছাকাছি পুকুর, নদী বা মা গঙ্গা রয়েছে তাহলে কিন্তু তোমরা সেখানে গিয়ে স্নান করতে পারো, ডুব দিতে পারো, তাহলে তোমাদের অনেক শুভ ফল লাভ হবে। আর বাড়িতে যদি স্নান করো তাহলে তোমরা কি করবে, তোমাদের স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারবে, তাহলেও তোমরা অনেক গুণ ফল লাভ করতে পারবে। প্রতিদিন স্নান করতে পারলে তো খুবই ভালো, যদি প্রতিদিন স্নান করতে না পারো সেক্ষেত্রে দুদিন বা 3 দিনও করতে পারো। এই বৈশাখ মাসে যদি গঙ্গায় ডুব দেওয়া হয় তাহলে স্বয়ং বিষ্ণুর চরণ আমরা পাই। পবিত্র গঙ্গার জলে যদি স্নান করা হয় তাহলে আমাদের তিনটে রূপ হয়।
যেমন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তো তোমরা এখানে বলবে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর কি করে? যেমন বিষ্ণুর চরণ থেকে মা গঙ্গা দেবীর সৃষ্টি। যখন সর্বপ্রথম আমরা গঙ্গায় আমাদের পাটা বা চরণটা রাখি তখন আমাদের বিষ্ণুর রূপ হয়। এরপর যখন আমরা গঙ্গার জল মাথায় ঢালি তখন আমাদের মহাদেবের রূপ হয়, কারণ মহেশ্বরের মাথার জটা থেকেই গঙ্গার আবির্ভাব। তারপর যখন আমরা একটা পাত্রে জল নিয়ে আসি তখন আমাদের ব্রহ্মার রূপ হয়, কারণ ব্রহ্মার কুমণ্ডলিতে মা গঙ্গা রয়েছেন। তাহলে বুঝতে পারছো, মা গঙ্গার জলে যদি স্নান করা হয় তাহলে কত মহিমা গণনা করা যাবে না। তাহলে মা গঙ্গা বলে যদি তোমরা মানো তাহলে মা গঙ্গা, আর যদি মা গঙ্গা বলে তোমরা না মানো তাহলে বয়ে যাওয়া জল। এটাই হচ্ছে মা গঙ্গার মহিমা। তো সকলকে বলছি, তোমরা বৈশাখ মাসে একদিন হলেও গঙ্গা, পবিত্র গঙ্গায় হোক, পুকুরে হোক, নদীতে হোক স্নান করো। আর সেটাও যদি না হয় তোমাদের নিজের নিজের বাড়িতে নিজের স্নানের জলে গঙ্গা জল দিয়ে গঙ্গে গঙ্গে বলে তিনবার মাথায় জল ঢালো, তাতেই তোমাদের শুভ ফল লাভ হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।